মাশাআল্লাহ, এই এত সুন্দর পরিবেশ, প্রকৃতি, তার সাথে তুমি কতই সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আবার একদম নতুন করে শুরু থেকে শুরু করছি, আপনাদের মাঝে শেয়ার করছি আজকে আমার এই নতুন ভিডিও। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আশা করছি ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগতে পারে। এই তো আমরা প্ল্যান করেছিলাম সবাই ঘুরতে যাব, প্রচুর বৃষ্টি হচ্ছিল, তারপর প্রায় ক্যান্সেল হয়ে যাচ্ছিল ঘুরতে যাওয়া। একটু বৃষ্টি থামার পর সবাই তাড়াহুড়া করে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। অলরেডি আমাদের গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। সাইডে যেটা দেখলেন ওটা হচ্ছে আমাদের এখানকার রাজবাড়ি। রাজবাড়িটা পুরনো হয়ে গিয়েছে, কিন্তু এখনও অনেক মানুষ আসে এখানে দেখার জন্য, ছবি ওঠানোর জন্য। এই তো আমরা চলে এসেছি। এটা হচ্ছে বিল, এই জায়গার নাম হচ্ছে হাসাইগাড়ি। মাঝখানে রাস্তা, রাস্তার দুই পাশে বিল, আর বিলে থই থই করছে পানি। আর মাশাআল্লাহ এতই সুন্দর লাগছে এই জায়গার প্রকৃতি। এই জায়গাটা হচ্ছে বর্তমানে, মানে এই বর্ষাকালে খুব সুন্দর ঘোরার একটি জায়গা, পর্যটক এরিয়া। তো আমরা একটা নৌকা ভাড়া করেছি, সবাই মিলে নৌকায় বসে ঘুরছি। মনে হচ্ছে যে নদীতে ঘুরছি নৌকায় করে। আসলে নদীর মতো দেখতেই বিল, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। নৌকায় বসে একটু পানি ধরছিলাম হাত দিয়ে, খুব ভালো লাগছিল। বেশ কয়েক বছর পর আবার একটু নৌকাতে চড়েছি, তাই একটু এভাবে পানি ধরছিলাম। নৌকায় দাঁড়াতে খুব ভয় লাগছিল। এই তো দুইজন একটু নৌকায় দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর পরিবেশটা দেখছিলাম। মাশাআল্লাহ, কি বলবো, খুব সুন্দর। আমরা দুইজন একটু ভিডিও করেছি। এই তো আমার ছোট্ট বাবা, সবাই মাশাআল্লাহ বলে দিবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আমরা এখানে চটপটি খেতে বসেছি, এখন সবাই এখানে চটপটি খেয়ে চলে যাব বাসায়। আর ওই তো ওই পাশের টেবিলে আমার ভাইয়ের মেয়ে ছোট্ট বসে আছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর এই যে সব বাচ্চারা। তো যাই হোক, আজকে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।